আহ, সকালে আমাদের আহ, থানায় খবর এসেছে যে একজন আহ, এখানে হসপিটালে ডেড বডি এখন আহ, পড়ে আছে এখন, আহ, যেটা সুলেমান হোসেন, আহ, যাকে বোধ হয় খুব সম্ভবত ডাক নাম মইনুদ্দিনও বলে। আহ, তো আহ, তার ডেড বডি হসপিটালের কোনো পাশে নাকি পাওয়া গেছে। এরপরে ইমার্জেন্সি টেবিলে নেওয়া হয়েছে। এখন আমাদের কাছে আমাদের যখন ইনফরমেশন আসে, থানার লোক আহ, গিয়ে দেখলো যে এটা ইমার্জেন্সি রুমে আছে। আহ, তো এটা এখন তদন্ত চলছে আমাদের, এখন কেনই বা মা- কে বা মারলো। এখন তো প্রিলিমিনারিতে বা জানা গেছে কালকে নাকি ছটার দিকে ওর বাড়ির থেকে কেউ বা কারা আহ, নিয়ে গেছে আহ, কা- গাড়িতে করে। এরপরে আজকে ডেড বডিটা পাওয়া গেল আর কি। এখন আহ, এটা হয়তো তার কোনো তার ইন্টারনাল কোনো ব্যাপার থাকতে পারে। এখন যেহেতু আহ, যে মারা গেছে তার বাড়িও এখন বর্ডারের সংলগ্ন, এখন এনসি নগরে। তো এখন দেখা যাক কি হয়, তদন্তে কি বেরিয়ে আসছে এখন।
তো প্রাথমিকভাবে কা- কা-
না, এখন আমরা করিনি। আমরা কিছু লোককে আমরা জিজ্ঞাসাবাদের জন্য এখন এনেছি। এখন যারা ঘটনা সম্পর্কে বা কিছু জানে তাদেরকে আমরা এখন এনে আমরা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছি। এখন কাউকে আমরা এখনো গ্রেপ্তার করিনি।
বিষয়টা কি পাচার বাণিজ্যের সাথে জড়িত থাকার কোনো বিষয় রয়েছে?
সম্ভবত এরকম হওয়ারই পসিবিলিটি দেখা যাচ্ছে। এখন কোনো পা- পাচার নিয়েই এখন।
আমাদের আইন শৃঙ্খলা কি রয়েছে এখন বর্তমান সময়ে?
এখন অব্দি এটা নিয়ে তো আইন শৃঙ্খলার কোনো এটার মধ্যে কোনো আহ, অসুবিধা নেই। এখন আমরা দেখছি এটা <clears throat> যত তাড়াতাড়ি সম্ভব এইটা কেসটাকে ট্র্যাক করার জন্য এখন।
ঠিক আছে।
মোবাইলের ডিসপ্লে ভেঙে গেছে? চিন্তা নেই, চলে আসুন মোবাইল মার্ট সোনামুড়ায়। এখানে পাচ্ছেন সব ধরনের অ্যান্ড্রয়েড মোবাইলের ডিসপ্লে, দক্ষ টেকনিশিয়ান, আধুনিক যন্ত্রপাতি আর গ্যারেন্টি সহকারে কাজ। ইউকো ব্যাংক সংলগ্ন সোনামুড়া, six nine zero nine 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 eight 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 two. Mobile mart, ভাঙা ডিসপ্লে রিপেয়ারিংয়ের সঠিক ঠিকানা। আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে মাইলস্টোন একাডেমি এখন আপনার পাশে। TET one and two, S T G T, S T P G T, J R B T, T P S C, railway, banking, S S C এবং স্পোকেন ইংলিশ সহ সমস্ত কোর্সের জন্য এখানে রয়েছে সম্পূর্ণ প্রস্তুতির ব্যবস্থা। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষকগণ দ্বারা বিষয়ভিত্তিক ক্লাস নিয়ে আপনাকে একেবারে বেসিক থেকে তৈরি করবেন। শুধু তাই নয়, আপডেটেড স্টাডি ম্যাটেরিয়াল এবং নিয়মিত মক টেস্ট পদ্ধতির মাধ্যমে আপনাকে দ্রুত ও সহজভাবে শেখানো হবে।
আপনার সাফল্য আমাদের একমাত্র লক্ষ্য। তাই এখনই আর সময় নষ্ট না করে যোগাযোগ করুন মাইলস্টোন একাডেমিতে। আমাদের ঠিকানা সোনামুড়া শপিং কমপ্লেক্সের পশ্চিম পাশে, থানা রোডে। যোগাযোগ করুন eight seven eight seven seven nine five six seven two অথবা nine six one five six two zero four three two এই নম্বরে। সময় সীমিত, ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।